ফাইনাল টাইট হলে কি পরিমাণ আওয়াজ করে সেটা দেখতে পারবেন। আওয়াজটা কি? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব। FZS version 4 bike দিয়ে আজকে আপনাদের সাথে স্পার্ক প্লাগের একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। যদি আপনার কাছে সময় থাকে অবশ্যই ভিডিওটা দেখে যাবেন, আপনার বাইকের জন্য এবং আপনার রাইডিং এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন আমি যে ক্যাপটা খুলতেছি, এটা কিন্তু স্পার্ক প্লাগ, বাট আমি স্পার্ক প্লাগটা খুলবো। স্পার্ক প্লাগটা আসলে কি পরিমাণ টাইট থাকে এবং একটা স্পার্ক প্লাগ কি পরিমাণ গ্যাপ থাকে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। যেমন স্পার্ক প্লাগ কিন্তু টর্ক দিয়ে টাইট দিতে হয়, মূলত ওই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা বাইক ইউজার অবশ্যই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন স্পার্ক প্লাগের এখানে কিন্তু একটা সিল থেকে ওয়াশার দেখছেন, এই যে ওয়াশার দেখা যাচ্ছে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওয়াশার। বাট এখন আমি বলবো আপনাদেরকে যে স্পার্ক প্লাগ কিন্তু আমরা সবাই পরিষ্কার করি, পরিষ্কার করে কিন্তু সাথে সাথে বাইক ইনস্টল করে দিই। আসলে এরা বাইকের পারফরমেন্সের জন্য মানে কি পরিমাণ কাজ করতেছে, কি পরিমাণ পারফরমেন্স এখান থেকে আসতেছে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। অবশ্যই আসলে এটার পারফরমেন্স যদি আপনি সঠিকভাবে না পান তখন কিন্তু আপনার বাইকের বিভিন্ন রকম ইস্যু আসতে পারে। যেমনটা হবে আপনার বাইক যখন অ্যাক্সেলেটার দিবেন ধাক্কাধাক্কি করতে পারে। বাট এখানে যে পয়েন্টটা আমি আপনাদেরকে দেখাবো, এটা কিন্তু একটা স্পেশাল টুলস। আসলে এই গ্যাপটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন এই যে গ্যাপ, এই গ্যাপটা কিন্তু বাইকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পার্ক প্লাগ এখান থেকে যে কারেন্টটা থ্রু করে এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো এটা আসলে কি পরিমাণ আপনার গ্যাপ থাকবে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। অবশ্যই আপনি এটার গ্যাপটা সম্পর্কে জেনে যাবেন আমাদের এই ভিডিওটা থেকে। দেখেন এখানে কিন্তু দেওয়া আছে 80, অবশ্যই চেক করে নেবেন যে 80 আছে কিনা। 80টা যদি চেক করে দেখেন ফাইনাল, তাহলে গ্যাপ ঠিক আছে, না হলে গ্যাপ ঠিক নাই। এখন স্পার্ক প্লাগটা আসলে কি পরিমাণ টাইট হবে, এটা কিন্তু টর্ক রেঞ্জ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেঞ্জ। এটা কিন্তু আসলে অনেকেই ইউজ করে না, এটার কাজ সম্পর্কে অনেকেই জানে আবার অনেকেই জানে না। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার যে কোনো নাট, যেমন এই টর্কের মাধ্যমে যখন আপনি ইউজ টাইট দিবেন তখন কিন্তু এই বাইকের যে স্ট্যান্ডার্ড লেভেল আছে ওই স্ট্যান্ডার্ড লেভেলে কিন্তু এটাতে টাইট দেওয়া হয়। বাট আমি আপনাদেরকে স্পার্ক প্লাগটা আসলে কি পরিমাণ টাইট থাকে আমি ওটা আপনাদেরকে দেখাবো। চলে আসেন। আর এটা টাইট দেওয়ার পরে যেটা হবে যে ফাইনাল টাইট হয়ে গেলে দেখবেন এখান থেকে একটি নয়েজ আসবে, খুব সুন্দরভাবে একটি নয়েজ আসবে যে ফাইনাল টাইট হয়ে গেছে। আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি।
এখানে থাকবে হলো 13 নিউটন মিটার, হ্যাঁ, হচ্ছে 12, হচ্ছে 13। এটা কিন্তু দেখেন, আমি এখান থেকে ফাইনাল টাইট হলে কি পরিমাণ আওয়াজ করে সেটা দেখতে পারবেন। আওয়াজটা কি পাচ্ছেন আপনারা মনে হয়? আওয়াজটা কিভাবে হচ্ছে, এর বেশি কিন্তু টাইট হবে না। এর বেশি যদি আমরা টাইট দিই, আমি অন্য রেঞ্জে দিতে পারবো, বাট তখন কিন্তু আপনার এখান থেকে যে প্রবলেমটা পাবেন এটা ওভার টাইট হয়ে যাবে। ওভার টাইট হয়ে গেলে কিন্তু আমি এখন চাইলে এই রেঞ্জটা ইউজ করে ওভার টাইট দিতে পারবো। আসলে ওভার টাইট দেওয়াটা কিন্তু 100% বাইকের ইঞ্জিনের জন্য এবং স্পার্ক প্লাগের জন্য খুবই ক্ষতি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।